বন্ধুরা, পৌষ মাসে সূর্যের দিকে তাকিয়ে বলুন এই শব্দটি, এর ফলে মান সম্মান বৃদ্ধি পাবে, সারা বছর সুস্থ থাকবেন ও নীরোগ থাকবেন, কখনো অর্থ কষ্টের কমতি হবে না, সূর্যদেবের আশীর্বাদ ও কৃপায়। বন্ধুরা, কথায় বলে কারো পৌষ মাস ও কারো সর্বনাশ। বন্ধুরা, পৌষ মাসকে যদি আপনি সুখের করতে চান ও আনন্দময়ী করে তুলতে চান, আর যদি এই মাসে যদি আপনি ভালো থাকতে চান, তাহলে অবশ্যই এই একটি কাজ প্রতিদিন করা অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, খুবই সামান্য একটি কাজ, এই কাজটি যে কেউ করতে পারে, তাতে বুড়ো থেকে হোক, বাচ্চা থেকে হোক ও ঘরের মহিলা থেকেই হোক, আর এর ফল কিন্তু অপরিসীম। বন্ধুরা, আপনি যদি আজ থেকেই করতে পারেন, তাহলে আপনি আজ থেকেই এর ফল পেতে সক্ষম হবেন। বন্ধুরা, টানা একুশ দিন করার পর আর এটি যখন আপনার অভ্যাসে পরিণত হবে, আর তখনই আপনি এর গুরুত্ব উপলব্ধি করতে পারবেন। বন্ধুরা, হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে আর পৌষ মাস হলো দশ বৎসরের দশম মাস। এই মাসটি নানান কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আর বৎসরের প্রতিটি মাস কোনো না কোনো কোনো দেবতা বা দেবীকে সমর্পিত করা হয়। ঠিক তেমনই পৌষ মাসেরও নিজস্ব একটি গুরুত্ব বর্তমান। আর শাস্ত্রে পৌষ মাসকে সূর্যের সমর্পিত করা হয়েছে। আর এই মাসে সূর্যের মাহাত্ম্য ব্যাখ্যা করা হয়েছে। বলে তো চন্দ্র এই সময় পুষ্যা নক্ষত্রে অবস্থান করে বলে তাই এই মাসের নাম পৌষ মাস হয়েছে। আর এই মাসকে ছোট পিতৃপক্ষ বলা হয়। তাই অনেকেই এই মাসে পূর্বপুরুষদের উদ্দেশ্যে পিণ্ডদান এবং শ্রাদ্ধ আদি কর্ম করে থাকে। আর পাশাপাশি এই মাসকে মা লক্ষ্মীরও মাস বলা হয়। তাই অনেকে পৌষ মাসে বাড়িতে মা লক্ষ্মীর পূজা অর্চনা করে থাকে, বিশেষ করে বৃহস্পতিবারে। বন্ধুরা, পৌষ মাসের সর্বপ্রধান কাজ হিসেবে গণ্য করা হয় সূর্যের উপাসনাকে। আর এই মাসে সূর্যের উপাসনা যারা করে থাকে তাদের তেজ, শক্তি, বুদ্ধি, বিদ্যা, যশ এবং ধন লাভের পথ প্রশস্ত হয়। আর ব্যক্তি সারা বছর স্বাস্থ্যবান ও নীরোগ থাকতে পারেন। বন্ধুরা, এই বিষয়টি নিশ্চয়ই আপনারা জানেন। আর শাস্ত্র মতে আমাদের যে পঞ্চদেবতার পূজা অর্চনা করা হয়, অর্থাৎ গণেশ, শিব, সূর্য, বিষ্ণু এবং দুর্গা। আর এই পঞ্চদেবতার মধ্যে যে দেবতাকে আমরা প্রত্যেক দিন দর্শন করে থাকি আর তিনি হলেন সূর্য দেবতা। সমস্ত শক্তি এবং প্রাণের উৎস হলেন তিনি। আর এই পৃথিবীর জীবকুল বেঁচে রয়েছে এই সূর্যেরই কৃপায়। সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের তেজস্বিনী এবং উজ্জ্বল রূপে হলেন এই সূর্যদেব। আর জ্যোতিষশাস্ত্র অনুসারে আর সূর্যদেবকে গ্রহরাজ হিসেবে মান্যতা দেওয়া হয়। তাই সকল গ্রহের প্রসন্নতার জন্য আর সূর্যদেবের প্রসন্নতা সব থেকে বেশি আবশ্যক। আর যদি কোনো সূর্যদেবের কৃপা কোনো ব্যক্তির ওপর না থাকে, আর সেই ব্যক্তি জীবনে কখনো সফল হতে পারেন না। আর এই পৌষ মাস হলো সব থেকে আদর্শ মাস সূর্যদেবের উপাসনার জন্য। আর সূর্যদেবের উপাসনা আপনি সারা বছর ধরেই করতে পারেন, কিন্তু পৌষ মাসে যদি আপনি সূর্যদেবের সঠিকভাবে উপাসনা করে থাকেন তাহলে সারা বছরই আপনি সূর্যদেবের কৃপা পেতে সক্ষম হবেন। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে সূর্যদেব দুর্বল স্থানে অবস্থান করে তাহলে সেই দোষও কাটিয়ে উঠতে সক্ষম হবেন যদি পৌষ মাসে যদি আপনি সকালবেলা ঘুম থেকে ওঠার পর সূর্যদেবের এইভাবে যদি উপাসনা করে থাকেন। পুরাণ ও মহাকাব্য অনুসারে মহাভারতের কর্ণ এবং রামায়ণের রামও সূর্য দেবতার প্রত্যেক দিনই উপাসনা করতেন এবং তাকে অর্ঘ্য দান করে দিন আরম্ভ শুরু করতেন তারা। বন্ধুরা, সূর্য দেবতার অর্ঘ্যদান যথেষ্ট সামান্যই, আর এক ঘটি জলেই তিনি সন্তুষ্ট হয়ে থাকেন। তবে এর জন্য বিশেষ পদ্ধতি অনুযায়ী আপনাকে এই জল প্রদান করা প্রয়োজন। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়টি আপনাকে করতে হবে আর তা হলো এই পৌষ মাসে প্রত্যেক দিন সকালবেলা সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠুন। আর আপনি যদি একান্তই এই সূর্য ওঠার আগেই ঘুম থেকে না উঠতে পারেন তাহলে চেষ্টা করুন যতটা তাড়াতাড়ি সম্ভব ঘুম থেকে ওঠা যায় এবং অতি অবশ্যই প্রত্যেক দিনই নির্দিষ্ট সময়ে ঘুম থেকে উঠুন। আর ঘুম থেকে ওঠার পর স্নান পর্ব সেরে নিন। আর যদি স্নান পর্ব না সারতে পারেন অন্তত নিজের শরীরের ওপর গঙ্গা জল ছিটিয়ে নিন। এবং তারপর যে বিষয়টি আপনাকে করতে হবে তা হলো একটি শুদ্ধ বস্ত্র পরিধান করুন। আর যদি সম্ভব হয় একটি লাল বস্ত্র পরিধান করুন। তারপর একটি তামার পাত্র অথবা তামার ঘটি নিন আর তাতে বিশুদ্ধ জল দিয়ে সম্পূর্ণ ভর্তি করুন। আর তাতে মেশান সামান্য পরিমাণ আতপ চাল অথবা এমনি চালও রাখতে পারেন, আর একটি লাল ফুল। আর যদি সম্ভব হয় গোলাপের দু চারটে লাল পাপড়ি আপনি সেই জলে দিতে পারেন। আর এরপর বাড়ির উঠোনে অথবা আপনার বাড়ির ছাদে বা জানালার সামনে যেখানে সূর্যকে আপনি দেখতে পাচ্ছেন, সূর্যের রোদ যেখানে আপনার গায়ে লাগছে, আর সেই স্থানে এসে দাঁড়ান অথবা একটি আসন পেতে আর সেই স্থানে পূর্ব দিকে মুখ করে উপবিষ্ট হন। তারপর তামার পাত্রটিকে দুই হাত দিয়ে মাথার সামনে তুলে ধরে সূর্যদেবের সম্মুখে দাঁড়িয়ে তিনবার অর্ঘ্য দান করুন। আর অর্ঘ্যদানের সময় আর এই মন্ত্রটি একশো আট বার উচ্চারণ করুন। আর যদি একশো আট বার সম্ভব না হয় অন্তত তিনবার অবশ্যই উচ্চারণ করুন।
ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ, ওম সূর্যায় নমঃ। আর মন্ত্রটি উচ্চারণ করতে করতে সূর্য দেবতার উদ্দেশ্যে জল নিবেদন করুন। আর এরপর যদি সম্ভব হয় সেই স্থানে ধূপ, একটি প্রদীপ প্রচলিত করুন এবং তারপর সূর্য দেবতার উদ্দেশ্যে প্রণাম নিবেদন করে করজোড়ে সূর্য দেবতার উদ্দেশ্যে বলুন, হে সূর্যদেব, তোমায় কোটি কোটি প্রণাম। আমার আজকের দিন তোমার কৃপায় সুন্দর ও মধুর হয়ে উঠবে। আমায় সেই শক্তি প্রদান করো যাতে আমি সমস্ত কাজে সফল হতে সক্ষম হই। আমার পূর্বের সমস্ত পাপ তুমি ক্ষমা করো। তোমার কৃপা দৃষ্টি আমাদের প্রতি সদা বজায় রেখো। বন্ধুরা, এছাড়াও যদি আপনার কিছু প্রার্থনা থাকে আর আপনি সূর্য দেবতার উদ্দেশ্যে নিবেদন করতে পারেন এবং তারপর স্ক্রিনে লেখা এই মন্ত্রটি উচ্চারণ করুন। আর যদি এই মন্ত্রটি উচ্চারণ করতে আপনার অসুবিধে হয় তাহলে আপনি কেবলমাত্র ওম আদিত্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ, ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি একশো আট বার অথবা তিনবার উচ্চারণ করতে পারেন। আর সমগ্র পৌষ মাস জুড়ে যদি আপনি এই একটি ছোট্ট কাজ যদি আপনি করতে পারেন, আর নিশ্চিত রূপেই সূর্য দেবতার কৃপা আপনার ওপর ও আপনার পরিবারের ওপর বর্ষিত হবে। পারিবারিক সুখ, শান্তি, সমৃদ্ধি, ঐশ্বর্য আর আপনি নিশ্চিত রূপেই লাভ করবেন। কারণ যে মানুষ সর্বদা পজিটিভ থাকে আর তিনি সমস্ত কিছু পেতেই সক্ষম হয়। তবে সূর্য পূজার সময় বা সূর্যদেবের উপাসনার সময় কখনোই কিন্তু স্নান না করে বা গঙ্গা জল না ছিটিয়ে সূর্য পূজা করবেন না এবং অর্ঘ্য দানের সময় পবিত্র জল যেন আপনার পায়ের ওপর এসে না পড়ে সেই বিষয়টি খেয়াল রাখবেন। আর তামার পাত্রে ছাড়া অন্য পাত্রে সূর্য পূজা করা উচিত নয়। আর প্রয়োজনে আপনি হাতে অর্ঘ্যদান করতে পারেন এবং অর্ঘ্যদানের সময় চিনি বা মিষ্টান্ন কিছু দ্রব্য মেশাবেন না। আর যদি অর্ঘ্যদানের সময় সূর্যদেব মেঘাচ্ছন্ন থাকে তবুও অর্ঘ্যদান সম্পূর্ণ করবেন। আর সমগ্র পৌষ মাস জুড়ে যদি আপনি এই কাজটি আপনি করতে পারেন, দেখবেন সূর্যদেবের কৃপায় আপনি সব কিছুই পাবেন। নাম, ঐশ্বর্য, ধন, দৌলত, মান সম্মান সব কিছুই আপনি পাবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে বা এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটু কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।